আমি যে ফুচকাটা কাস্টমারকে খাওয়াচ্ছি, যে 10 টাকায় 10টা দিচ্ছি দেখে একদমই যে সাইজে ছোটো তা না, এই যে সাইজটা ফুচকার খুব খেতে খুব টেস্টি, মুচমুচে ফুচকা, খুবই ভালো। আমি যে আলুটা ব্যবহার করছি সেটা পচা গলা বাসি আলু একদমই নয়। টক জলটা ব্যবহার করছি সেটা খেলে কোনো গ্যাস অম্বল হওয়ার কোনো চান্সই নেই।
তো আজ কিন্তু আমরা চলে এসেছি রানাঘাটে। আর কারণটা হচ্ছে এখানে প্রবীরদা মাত্র 10 টাকাতে 10 পিস ফুচকা খাওয়াচ্ছে। কথাটা শুনতে একটু অবাক লাগলেও এটাই কিন্তু সত্যি। তো আজ আমি তোমাদেরকে প্রথমে দেখাতে চলেছি ফুচকার সাইজটা কেমন, তারপর দেখাতে চলেছি ফুচকায় যে মশলাগুলো ব্যবহার করছে সেটা কেমন, এবং সর্বশেষে যেটা দেখাতে চলেছি সেটা হচ্ছে ফুচকাটা খেতে কেমন। তো একে একে সব কিছু তোমাদেরকে দেখাবো এবং তোমাদের সাথে শেয়ারও করব। তো ভিডিওর সঙ্গে থাকো আর ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, Sam tour and travels চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে রাখো, কারণ এরকম লেটেস্ট এবং নিত্য নতুন ভিডিওর দ্রুত আপডেট পাওয়ার জন্য। তো চলো শুরু করি আজকের ভিডিও। তো দাদা কেমন আছো বলো?
খুবই ভালো আছি দাদা।
খুবই ভালো আছো।
হ্যাঁ, দোকান খুবই ভালো চলছে, কাস্টমারদের ভালোবাসা খুবই ভালো চলছে।
আর দোকান কেমন চলছে? তো এবার তোমার নামটা একটু জেনে নেব।
আমার নাম হচ্ছে প্রবীর চক্রবর্তী।
প্রবীর চক্রবর্তী।
হ্যাঁ হ্যাঁ, আশেপাশে বলতে এখান থেকে ওই 5 মিনিটের রাস্তা, সুভাষপল্লী বলে, সুভাষপল্লীতে আমার বাড়ি।
তোমার বাড়ি কি আশেপাশে নাকি? আচ্ছা আচ্ছা, তোমার এখানেই তো 10 টাকায় 10 পিস ফুচকা পাওয়া যাচ্ছে, তাই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো তুমি যে 10 টাকায় 10 পিস ফুচকা খাওয়াচ্ছ এটা তো বুঝলাম, কিন্তু কি উদ্দেশ্য খাওয়াচ্ছ তুমি?
হ্যাঁ, এটা হচ্ছে নয় নয় নয়, আমি যখন ফার্স্ট স্টার্টিং করেছিলাম এই জায়গায় দোকানটা, তখন 10 টাকায় 10টাই খাওয়াতাম।
ভাইরাল হওয়ার উদ্দেশ্য? আচ্ছা আচ্ছা
সেই পুরোনো দিনটাকেই আবার বের করিয়ে আনার জন্য সেই আবার 10 টাকায় 10টা আবার স্টার্টিং করলাম কাস্টমারদের জন্য।
আচ্ছা, কতদিন আগে দিয়েছিলে 10 টাকায় 10 পিস ফুচকা?
সেটা মোটামুটি ওই 8-9 বছর আগে।
তো মাঝে কি দোকান বন্ধ ছিল?
না নয় নয়, দোকান বন্ধ ছিল না, দোকান চলছিল।
তুমি যে স্বল্প মার্জিনে মানুষকে খাওয়াচ্ছ, তো তোমার কিছু থাকছে তো, নাকি নিজের ঘর জমি জায়গা বিক্রি করে দিয়ে মানুষকে খাওয়াচ্ছ?
হ্যাঁ, এই নয় নয়, সেরকম কিছুই না। আমার হচ্ছে সীমিত লাভের ব্যবসা, এটা সেলের ওপরে প্রফিট করছি, কাস্টমারও খেয়ে শান্তি, মালের কোয়ালিটি সব দিক দিয়ে ঠিক আছে, সব কিছুই মানে আগে যেরকম ব্যবসা করতাম সবটাই একই রকম রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাস্টমারও খেয়ে শান্তি, 10 টাকায় 10টা খাচ্ছে, আমারও সেলের ওপরে প্রফিটটা বেরিয়ে যাচ্ছে। এই কারণেই 10 টাকায় 10টা ফুচকা দেওয়া আর কি, উদ্দেশ্যটা এটাই।
তো এই যে ফুচকাটা তুমি দিচ্ছ, এটা কি বাড়িতেই ভাজা নাকি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমি নিজেই বানাই বাড়িতে, আমার ফ্যামিলি সবাই মিলেই ফুচকার বিজনেসই আমাদের।
মানে সবাই মিলে ফ্যামিলিতে সাহায্য করে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, ফ্যামিলিতে আমি, আমার ওয়াইফ, আমার ছেলে, বাবা মা।
ফ্যামিলিতে কে কে আছে? তোমার এখানে কি কি ফুচকা পাওয়া যাচ্ছে?
এখানে হচ্ছে জল ফুচকা, চাটনি ফুচকা, দই ফুচকা, এটাই।
আচ্ছা, তার প্রাইস কেমন কি আছে?
প্রাইস হচ্ছে জল ফুচকা 10 টাকায় 10 পিস, আর চাটনি ফুচকাটা হবে 7 পিস 20 টাকা, আর দই ফুচকাটা হবে 7 পিস 30 টাকা।
দাদা তুমি এই ফুচকার ব্যবসা ছাড়া আর কিছু কি করো নাকি শুধু এই ফুচকার ব্যবসা, তাই তো?
না না না, হ্যাঁ
তো সারাদিন তো অনেক পরিশ্রম হয়ে যায়, সারাদিনে ফুচকা তৈরি করা, ভাজা।
হ্যাঁ হ্যাঁ, সেই সকাল 6টার থেকে রাত্রি 10টা পর্যন্ত খাটনি।
তো দাদা, ফুচকাটা খেতে কেমন লাগলো বলো? ভালো?
ভালো লেগেছে।
আচ্ছা, আলু মাখাটা কেমন হয়েছে?
মোটামুটি ভালোই লাগছে।
মোটামুটি ভালোই, তাই তো?
হুম হুম।
আর যে টক জলটা দিচ্ছে
এটাও ভালো লাগছে আমার কাছে।
সেটাও ভালো লাগছে তো?
হুম হুম হুম।
তুমি কি কন্টিনিউয়াসলি আসো এই দাদার দোকানে ফুচকা খেতে?
হ্যাঁ, আসি আসি, প্রায় প্রায় আসি।
তুমি যে ফুচকাটা নিয়ে এখানে বসছো সেই জায়গার ঠিকানাটা কি আছে?
এটা হচ্ছে রানাঘাট ছোট ব্রিজ বললেও চেনে অনেকে, এবং ঝুলন্ত ব্রিজ বললেও চেনে। ঝুলন্ত ব্রিজ দিয়ে নেমেই গ্রাম পঞ্চায়েতের একদম পাশেই,
মানে গ্রাম পঞ্চায়েতের ঠিক সামনে, তাই তো?
একদম সামনেই।
তো এই হচ্ছে গ্রাম পঞ্চায়েত, আর এর ঠিক সামনেই রয়েছে প্রবীরদার ফুচকার স্টল। তো সপ্তাহে কি প্রতিটা দিনই দোকানটা খোলা থাকছে, তাই তো?
হ্যাঁ, প্রতিদিনই খোলা থাকে। এখন থেকে প্রতি বৃহস্পতিবার দোকানটা বন্ধ থাকবে।
আচ্ছা, বৃহস্পতিবার দোকানটা বন্ধ কিসের জন্য থাকছে?
কিসের জন্য থাকবে বলতে, মানে এত খাটাখাটনি করে একটা দিন সপ্তাহে একটা দিন রেস্টেরও ব্যাপার থাকে, সেই রেস্টের জন্য সপ্তাহে একটা দিন বন্ধ রাখবো দোকান প্রতি বৃহস্পতিবার।
আচ্ছা আচ্ছা, তো তোমার দোকানের এক্সিট টাইম আর ওপেন টাইম কি আছে?
5টা থেকে 10টা পর্যন্ত।
আচ্ছা, বিকাল 5টা থেকে রাত 10টা পর্যন্ত, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো আজকের জন্য এই পর্যন্ত, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো। আর চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে এখনই করে রাখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো।